সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ের দুই জনপ্রিয় অভিনেত্রীকে নিয়ে, তানজিন তিশা ভার্সেস মেহজাবিন চৌধুরীর সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনের প্রথম নাটক ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পূর্ণ নাম, ডাকনাম, জন্ম তারিখ, বর্তমান বয়স। তানজিন তিশা। পূর্ণ নাম তানজিন তিশা, ডাকনাম তিশা, জন্ম তারিখ 23 মে 1993, বর্তমান বয়স 28 বছর। মেহজাবিন চৌধুরী। পূর্ণ নাম মেহজাবিন চৌধুরী, ডাকনাম জেনিফার, জন্ম তারিখ 19 এপ্রিল 1991, বর্তমান বয়স 30 বছর। জন্মস্থান, বাসস্থান, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। তানজিন তিশা। জন্মস্থান ঢাকায়, বাসস্থান সিদ্ধেশ্বরী, ঢাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ফিল্ম অ্যান্ড মিডিয়া, শিক্ষা প্রতিষ্ঠান প্রাইভেট বিশ্ববিদ্যালয়। মেহজাবিন চৌধুরী। জন্মস্থান চট্টগ্রাম, বাসস্থান ঢাকায়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ফ্যাশন অ্যান্ড ডিজাইনিং, শিক্ষা প্রতিষ্ঠান শান্ত মরিয়ম বিশ্ববিদ্যালয়। উচ্চতা, ওজন, রাশি, ফিগার মেজারমেন্ট। তানজিন তিশা। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 50 থেকে 52 কেজি, রাশি মিথুন রাশি, ফিগার মেজারমেন্ট 29 26 29 ইঞ্চি। মেহজাবিন চৌধুরী। উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 48 থেকে 50 কেজি, রাশি মেষ রাশি, ফিগার মেজারমেন্ট 28 26 29 ইঞ্চি। বৈবাহিক অবস্থা, বয়ফ্রেন্ড, ধর্ম ও জাতীয়তা। তানজিন তিশা। বৈবাহিক অবস্থা অবিবাহিতা। বয়ফ্রেন্ড হাবিব ওয়াহিদ এক্স, ধর্ম ইসলাম ও জাতীয়তা বাংলাদেশি। মেহজাবিন চৌধুরী। বৈবাহিক অবস্থা অবিবাহিতা। বয়ফ্রেন্ড আদনান আল রাজীব, ধর্ম ইসলাম এবং জাতীয়তা বাংলাদেশি। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। তানজিন তিশা। পেশা মডেল, অভিনেত্রী, উপস্থাপক। টিভিতে অভিষেক, ফ্যাশন শুট, মডেলিং। কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল 2011 থেকে বর্তমান। মেহজাবিন চৌধুরী। পেশা মডেল ও অভিনেত্রী। টিভিতে অভিষেক, লাখ চ্যানেল I superstar. কর্মজীবন শুরু নাটকে অভিনয় দিয়ে, কার্যকাল 2009 থেকে বর্তমান।
প্রথম নাটক, মোট নাটক, প্রথম সিনেমা, মোট সিনেমা। তানজিন তিশা প্রথম নাটক you turn, মোট নাটক 300 প্লাস। প্রথম সিনেমা তুমি রবে নীরবে, মোট সিনেমা 1+। মেহজাবিন চৌধুরী প্রথম নাটক তুমি থাকো সিন্ধু পারে, মোট নাটক 350 প্লাস। প্রথম সিনেমা পরবাসিনী, মোট সিনেমা 1+। মোট পুরস্কার মেরিল প্রথম আলো পুরস্কার, আরটিভি স্টার পুরস্কার, ফেসবুক ফলোয়ার তানজিন তিশা মোট পুরস্কার 6টি, মেরিল প্রথম আলো পুরস্কার একবার, আরটিভি স্টার পুরস্কার একবার, ফেসবুক ফলোয়ার 1.1 মিলিয়ন। মেহজাবিন চৌধুরী মোট পুরস্কার 14টি, মেরিল প্রথম আলো পুরস্কার দুইবার, আরটিভি স্টার পুরস্কার দুইবার, ফেসবুক ফলোয়ার 5.2 মিলিয়ন। আপনার প্রিয় অভিনেত্রীকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।